সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ১৮তম নিবন্ধন লিখিত ফল প্রকাশে বিলম্বের কারণ, NTRCA এর দ্বিতীয় দফায় ই-রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধি এবং মাউশি কর্তৃক প্রকাশিত জাল সনদধারীদের তালিকা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফল প্রকাশ বিলম্বের কারণ জানালো NTRCA। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রস্তুতের জন্য কাজ অনেকটাই গুছিয়ে এনেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। তবে কয়েকজন পরীক্ষক এখনও খাতার নম্বর সম্বলিত ওএমআর শিট জমা না দেয়ায় ফল প্রকাশ করা যাচ্ছে না বলে জানিয়েছেন কর্মকর্তারা। তাই অক্টোবরের শুরুতে ফল প্রকাশের কথা থাকলেও তা কিছুটা পিছিয়ে যাচ্ছে। বুধবার ২ অক্টোবর NTRCA এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। সরেজমিনে এদিন NTRCA এর কার্যালয়ে গিয়ে দেখা যায় কয়েকজন প্রধান পরীক্ষক ওএমআর শিট জমা দিয়ে যাচ্ছেন। অপরদিকে NTRCA এর কর্মকর্তাদেরও লিখিত পরীক্ষার ফল সংশ্লিষ্ট কাজে নিয়োজিত থাকতে দেখা যায়। জানতে চাইলে সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা বলেন, অক্টোবরের শুরুতেই লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল। তবে কয়েকজন পরীক্ষক এখনও খাতা দেখা শেষে নম্বর সম্বলিত ওএমআর শিট জমা দেননি। তাই প্রধান পরীক্ষকরাও ওএমআর শিট NTRCA কার্যালয়ে জমা দিয়ে যাননি। ফলে ফলাফল প্রকাশ করা যাচ্ছে না। তাই ফল প্রকাশে কিছুটা দেরি হচ্ছে। তারা আরও জানান, যেসব খাতার ওএমআর শিট NTRCA কার্যালয়ে এসেছে সেগুলো কাজ শেষের দিকে। বাকি ওএমআর শিট পাওয়া গেলেই ফল প্রকাশ করা যাবে। কর্মকর্তারা বলেছেন, অক্টোবরের মাসের প্রথমার্ধে অর্থাৎ ১৫ অক্টোবরের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে পরীক্ষকরা খাতা জমা দিতে আরও দেরি করলে ফল প্রকাশের কার্যক্রম ২-৩ দিন পেছাতে পারে। জানতে চাইলে NTRCA এর সচিব AMM Rizwanul Haque বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে এখনো সুনির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তো এ বিষয়ে বলা যাবে। ফল প্রকাশের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না। তবে আমরা দ্রুত ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা শুরু করতে চাই। অক্টোবরেই লিখিত ভাইভা শুরুর পরিকল্পনা NTRCA এর আছে বলেও জানান এ কর্মকর্তা।
বিধিমালা অনুসারে সেপ্টেম্বরের মাঝামাঝি এই পরীক্ষার ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি বলে জানিয়েছেন কর্মকর্তারা। জানা গেছে, ১,৭০০ এর বেশি পরীক্ষক ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেছেন। একই খাতা দুইজন করে পরীক্ষক মূল্যায়ন করেছেন। প্রত্যেক পরীক্ষক খাতা মূল্যায়নের জন্য ১৫ দিন করে সময় পেয়েছিলেন। গত আগস্ট মাসের মাঝামাঝি খাতা পরীক্ষকদের কাছে বিতরণ শুরু হয়েছিল। তবে কয়েকজন পরীক্ষক খাতা নিয়ে যেতেই দেরি করেছিলেন। খাতা মূল্যায়ন শেষে ১৬৫ জন প্রধান পরীক্ষক খাতা NTRCA এর কার্যালয়ে জমা দিচ্ছেন। দ্বিতীয় দফায় বাড়ল ই-রেজিস্ট্রেশনের সময়। আসলে আপনারা জানেন যে ২২ থেকে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত ই-রেজিস্ট্রেশনের সময় ছিল। পরবর্তীতে প্রতিষ্ঠানসমূহের সুবিধার জন্য ৩ অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয় এবং এই ৩ অক্টোবর বৃদ্ধির পরে আবার দ্বিতীয় দফায় ৬ অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করেছে। আসলে এই দ্বিতীয় দফায় ই-রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধি করার ফল পাবে ১৮তম নিবন্ধন প্রার্থীরা। আপনারা জানেন যে প্রতিষ্ঠান প্রধানগণ আপনার শূন্য পদের চাহিদা দিতে লেট করছে, সেই হিসেবে অনেকে আবার অনীহা প্রকাশ করেছে। সেই হিসেবে ই-রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধিতে আপনার ১৮তম নিবন্ধনের প্রার্থীরা খুবই লাভবান হবেন, কেননা এক্ষেত্রে যত শূন্য পদ যোগ হবে সেক্ষেত্রে ১৮তম নিবন্ধন প্রার্থীরাই আপনার উপকৃত হবে। কারণ আপনারা জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যত শূন্য আসন হবে তত ১৮তম নিবন্ধন প্রার্থীদেরই লাভ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি হতে অনলাইনে ই-রেজিস্ট্রেশন করার জন্য ৩/১০/২০২৪ খ্রিস্টাব্দ পর্যন্ত নির্ধারিত ছিল। উক্ত সময়সীমা ই-রেজিস্ট্রেশনের সুবিধার্থে আগামী ৬/১০/২৪ তারিখ রাত ১২ ঘটিকা পর্যন্ত বর্ধিত করা হলো। এরপর ই-রেজিস্ট্রেশনের জন্য আর সময় বাড়ানো হবে না। নির্ধারিত তারিখের মধ্যে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করা না হলে পরবর্তীতে উক্ত প্রতিষ্ঠান কর্তৃক অনলাইনে শিক্ষকের শূন্য পদের চাহিদা প্রদান করা সম্ভব হবে না। জাল সনদধারীদের তালিকা প্রকাশ। আপনারা ইতিমধ্যে জানেন যে বিভিন্ন সময়ে বিভিন্ন পত্রপত্রিকায় প্রায় ৬০,০০০ জাল নিবন্ধন সনদধারী রয়েছে এ বিষয়ে খবর প্রকাশিত হয়েছে। কোনো জাল সনদধারী কোন প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে না এমনটাই বলে আসছেন যারা মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে মাউশি কাজ শুরু করেছে তাদের যে জাল নিবন্ধনধারী যেগুলো আছে সেগুলোকে বাদ দিতে বা সেগুলো তালিকা প্রকাশ করে তাদেরকে ছাঁটাই করতে।
সম্প্রতি মাউশি তাদের ৭ দফা কার্যক্রমের মধ্যে এটি একটি, যারা জাল সনদধারী আছেন তাদের খুঁজে বের করে তালিকা করা। তাই প্রথম পদক্ষেপ হিসেবে মাউশি ২০২ জন নিবন্ধন জাল সনদধারী প্রভাষকের তালিকা প্রকাশ করেছে। তাদের সাথে কথা বলে জানা গেছে, সামনের দিনগুলোতে তারা তাদের এই কার্যক্রম অব্যাহত রাখবে এবং যথাসম্ভব জাল সনদধারীদের তালিকা প্রকাশ করে বাতিলের সুপারিশ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।